আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনার মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনার মাঝে একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে হাজির হয়েছি। এই তদবিরটির নাম হলো, দেখতে পাচ্ছেন, লবণ পড়া দিয়ে যাদু বান কুফরি জিনের আসর পরীক্ষা করা পরীক্ষিত তদবির। প্রিয় দর্শক, কীভাবে আপনার লবণ পড়া দিয়ে জাদু করবেন, বান বান মারবেন, জিনের আসর পরীক্ষা করবেন, এই যে তদবিরটি এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন এই কিতাবটির মাধ্যমে। তো আপনারা কীভাবে করবেন আমি যদি আপনাদের পড়ে শোনাই, এখানে যদি দেখানোর চেষ্টা দেখতে পাচ্ছেন, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্যই, তার পবিত্র কালামের গুণের কথা লিখে শেষ করা সম্ভব নয়। আমি অদম মোহাম্মদ আলী আসগর বিভিন্ন রোগের রোগীদের রোগ আল্লাহর পবিত্র কালাম দ্বারা পরীক্ষা করে দেখেছি। আমার মহান আল্লাহ রব্বুল আলামিন সেই পরীক্ষায় সুফল দান করেছেন, আলহামদুলিল্লাহ। এখানে নিয়মটা যদি আপনাদেরকে দেখাই, এবার আমি বলে দিচ্ছি কিভাবে লবণ পড়া দিয়ে রোগ নির্ণয় করা হয়। তো প্রথমে কাজ আরম্ভ করার আগেই এগারো বার দুরুদ দুরুদ শরীফ যে ইব্রাহিম পাঠ করে দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর পবিত্র কোরআন শরীফে একটি সূরা আছে, সূরাটির নাম হলো সূরা বাকারা। এই সূরার কত নাম্বার আয়াত পাঠ করতে হবে বলে দিচ্ছি। দুইশো পঞ্চান্ন নং আয়াত থেকে দুইশো ছাপ্পান্ন নং আয়াত, অর্থাৎ এই দুইটি আয়াত পর্যন্ত পাঠ করতে হবে। আমি এই দুইটি আয়াত বাংলায় এবং আরবিতে নিচে লিখে দিচ্ছি যাতে করে বুঝতে সুবিধা হয়। আয়াত দুইটি সাতবার পাঠ করে প্রতিবারে লবণের উপর দম করিবে। এবার লবণ পড়া লবণ রোগীকে খাইতে দিবে। খাওয়ার পর লবণের স্বাদ যদি মিঠা হয় তাহলে বুঝতে হবে জিন শয়তানের বদনজর আছে। প্রিয় দর্শক, বুঝতে পারছেন? যদি লবণ পড়া লবণটি খাওয়ার পরে লবণটির স্বাদ মিষ্টি হয়, মিঠা হয়, তাহলে বুঝতে হবে জিন শয়তানের বদনজর আছে এবং রুগীকে ভয় দেখায়। আর যদি লবণের স্বাদ ঝাল হয় তাহলে বুঝতে হবে জাদুটোনা করেছে। প্রিয় দর্শক, যদি ঝাল স্বাদ হয় তাহলে বুঝতে হবে যে লবণের স্বাদটি যদি ঝাল হয় তাহলে বুঝতে হবে যে জাদুটোনা রয়েছে। আর যদি লবণের স্বাদ তিতা লাগে তাহলে বুঝতে হবে রোগীকে বান মেরেছে। প্রিয় দর্শক, বুঝতে পারতেছেন এই তদবিরটি অনেক গুরুত্বপূর্ণ একটি তদবির। এছাড়া দেখতে পারছেন যে আর লবণের স্বাদ যদি লবণের মতোই লাগে তাহলে বুঝতে হবে শারীরিক সমস্যা আছে, অর্থাৎ তার এমনিতে কোনো সমস্যা না, শরীরে অথবা কোনো কিছু সুবিধা অসুবিধা হয়েছে। এটি তো এখানে যে আরবিতে লেখা রয়েছে, নিচে এটির বাংলা উচ্চারণ দেওয়া আছে। প্রিয় দর্শক, তা আপনারা এই এই ধরনের যে তদবিরগুলো আছে, গুরুত্বপূর্ণ তদবিরগুলো আপনার কিতাবটির মধ্যে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, তা আপনারা যারা এই কিতাবটি আমাদের নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কিতাবটি আমাদের নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় দর্শক, এই কিতাবটির নাম হলো আর হাক্কানি তাবিজাত আমালিয়াত রাফিকুন নেসা কিতাবটি দেখতে পাচ্ছেন, রাফিকুন নেসা কিতাবটি। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।